তার উজ্জ্বল শহরে আমি এক বিরক্তিকর ছায়া। তার সুন্দর সুশীল সমাজে আমি এক বিরক্তিকর মানুষ। আমার পৃথিবী জুড়ে শুধু সেই ছিল, আমার পৃথিবী জুড়ে শুধু তারই বসবাস ছিল। আমি তাকে এতটাই ভালোবেসেছিলাম যে আমি তাকে পাবো না এটা আমি কখনো ভাবতেও পারিনি। অথচ আমার এইটা জানা ছিল না যে তার উজ্জ্বল শহরে আমি এক বিরক্তিকর ছায়া, আমি একটা বিরক্তিকর মানুষ। আমি তার কাছে এতটাই বিরক্তিকর ছিলাম যেটা আমি কখনো ভাবতেও পারিনি। আসলে আমার পৃথিবী জুড়ে শুধু তারই বসবাস ছিল। আমি তাকে আমার পৃথিবী, পুরো পৃথিবী জুড়ে তাকে রেখেছিলাম, কিন্তু আমার এটা কখনোই জানা ছিল না যে আমি তাকে কখনোই পাবো না। আমি তার কাছে একটা বিরক্তিকর মানুষ। তার পৃথিবীতে অন্য কারো বসবাস, আর আমার পৃথিবীতে শুধু তারই বসবাস। আমি তাকে অন্য কারো হতে দেব এটা আমি কখনো ভাবতেও পারিনি। আসলে আমার জীবন থেকে হারিয়ে যাওয়া জিনিসগুলোর মধ্যে সবচেয়ে বেশি আমার মনটাকে মিস করি। আসলে জীবনটা তখনই সুন্দর ছিল যখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না কষ্টের কারণে। তাকে হারাবার পর আমি যতটা কষ্ট পেয়েছি ততটা কষ্ট আমি আমার জীবনে দুইবার পাইনি। তাকে হারিয়ে ফেলার পর আমি আমার মনকে এতটা বুঝিয়েছি, এতটাই বুঝিয়েছি যে এতটা বোঝানো আমি আমার জীবনে দুইবার আমার মনকে বোঝাইনি। তাকে হারিয়ে ফেলার পর আমি যতটা কষ্ট পেয়েছি এতটা কষ্ট আমি আর কিছুতেই পাইনি। তার দেয়া কষ্টের ওজন কতটা ভারী ছিল সেটা শুধু আমিই টের পেয়েছি, সেও টের পাবে। প্রিয় মানুষের হারানোর যন্ত্রণা সেও টের পাবে। কারণ ওই যে কথায় আছে না যে কিছু দিলে তার বিনিময়ে তুমি অবশ্যই কিছু না কিছু পাবে, সেটা তুমি কাউকে ভালোবাসা বিলাও কিংবা দুঃখ। সে আমাকে দুঃখ বিলিয়েছে, তার বিনিময়েও সে দুঃখ পাবে। প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা সেও পাবে। আসলে যে হারায় সেই শুধু বুঝে হারানোর কি যন্ত্রণা। প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা সেও টের পাবে, কারণ সে তো আরেকজনকে ঠকিয়েছে। ওই যে একটা কথায় আছে না যে তুমি কিছু দিলে তার বিনিময়ে কিছু না কিছু অবশ্যই পেয়ে যাবে, সেটা হোক ভালোবাসা কিংবা দুঃখ। তুমি কাউকে দুঃখ বিলালে তার বিনিময়ে দুঃখ পাবে, তুমি কাউকে ভালোবাসা বিলালে তার বিনিময়ে তুমি ভালোবাসাই পাবে।